ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তারা এবং তার সরকার এখনো পর্যন্ত বাংলাদেশের এই নিধন নিয়ে একটাও কথা বলেননি। জুয়েল রানা নিয়ে নরেন্দ্র মোদীদের বক্তব্য কি? জুয়েল রানা নিয়ে আপনাদের চ্যানেলের স্ট্যান্ড কি? এইটা দিয়ে আসলে মৌলবাদীদের একটা রাজনীতিকে চ্যাম্পিয়ন করার উপমহাদেশ জুড়ে একটা পরিকল্পনা চলছে।
ভেনেজুয়েলাতে কি হলো না হলো আমাদের কি যায়?
না, ভেনেজুয়েলাতে কি হলো না হলো আমাদের কিছু হয়তো নাও,
আমাদের দেশে অনেক সমস্যা আছে যেটার ব্যাপারে প্রতিবাদ করা দরকার।
তার বিরুদ্ধেও লড়ছি, কিন্তু কথা হচ্ছে আপনি কি জানতে চাইছেন সেটা ভেনেজুয়েলা নিয়ে জানতে চাইছেন। আমি যেটা বলতে চাই এটা খুব ছোট ব্যাপার নয়, সেটা একটা কথা বিস্তারিত বলা দরকার। সেটা হচ্ছে যে আজকে যে ভেনেজুয়েলায় এই আক্রমণটা হয়েছে সেটা মার্কিন সাম্রাজ্যবাদ এবং পুঁজিবাদের আক্রমণ। একটা সময় আপনারা বয়স কম, বয়স্ক লোকেদের মাথায় রাখবেন, জিজ্ঞেস করবেন যে এই যে আজকে পুঁজিবাদ আর সাম্রাজ্যবাদ একটা মুখোশ পড়েছিল ভদ্রতার, যে সব গণতন্ত্র গণতন্ত্র, আজকে তাদের সংকট যত বাড়ছে তারা সেই গণতন্ত্রকে ছেড়ে দিয়ে গায়ে জোর দেখাচ্ছে, দাদাগিরি দেখাচ্ছে, এবং এইভাবে একটা দেশের যে সার্বভৌমত্ব তাকে লুণ্ঠন করা হচ্ছে, কেড়ে নেওয়া হচ্ছে, এবং সেখানে যে সম্পদ, সেই সম্পদ সে কি করে কুক্ষিগত করবে এবং নিজের দাদাগিরিকে বজায় রাখবে। মানে অন্য বাড়িতে কি হচ্ছে আপনি গিয়ে কি টপকে পড়েন? পড়েন না তো। কিন্তু আজকে তারা পুঁজির স্বার্থে এবং সাম্রাজ্যবাদী আগ্রাসনের স্বার্থে তারা বিভিন্ন সার্বভৌম স্বাধীন দেশের ওপর আক্রমণ চালাচ্ছে। এটা কোনোদিন আমাদের দেশেও হতে পারে।
মানে আপনার কি মনে হয় শুরু কি হয়েছে এরকম?
ধরুন একটা কথা বলছি যে ট্রাম্প হঠাৎ হঠাৎ বলছে 50% শুল্ক, 500% শুল্ক, এটা তো অ্যাকচুয়ালি আক্রমণ যে আমার দেশ কোথায় কি বেচবে, কত টাকায় বেচবে সেটা আমেরিকা ঠিক করে দিচ্ছে। তাহলে এই আক্রমণ যখন ভেনেজুয়েলায় হয়েছে, আমি যদি চুপ করে বসে থাকি, আমার পাশে ঘর পুড়লে আর আমি চুপ করে বসে থাকলাম, আমার ঘরটাও কোনোদিন পুড়বে। এই আক্রমণ যখন ভেনেজুয়েলায় হয়েছে, আমি যদি চুপ করে বসে থাকি, আমার পাশে ঘর পুড়লে আর আমি চুপ করে বসে থাকলাম, আমার ঘরটাও কোনোদিন পুড়বে।
আপনার পাশের ঘরের কথা বললেন,
এবং এর সঙ্গে আরেকটা কথা খেয়াল করে দেখবে যে সারা পৃথিবীতে শ্রমজীবী মানুষের আন্দোলনের ফলে মালিকরা এবং সাম্রাজ্যবাদীরা বেশ কিছু অধিকার মানুষকে দিয়েছিল। আজকে যখন আন্দোলন দুর্বল হচ্ছে শ্রমজীবী মানুষের, তারা আবার জাঁকিয়ে বসার চেষ্টা করছে, অধিকারগুলো কেড়ে নেওয়ার চেষ্টা করছে। যেখানে আমাদের দেশে শ্রমকোডের মাধ্যমে, কৃষি আইনের মাধ্যমে, শিক্ষানীতির মাধ্যমে বিভিন্ন অধিকারকে কেড়ে নেওয়া হচ্ছে, তেমনি আজকে পৃথিবী জুড়ে শ্রমজীবী মানুষের লড়াই যদি আবার শক্তিশালী হয়, তাহলে আবারও এই সাম্রাজ্যবাদ আর পুঁজিবাদ আবার একটা ভদ্রতার মুখোশ পড়বে। আজকে সেই মুখোশ তাদের খুলে যাচ্ছে। তাই আমাদের বক্তব্য হচ্ছে শ্রমজীবী মানুষের নিজের লড়াইকে আরও শক্তিশালী করতে হবে, তবেই এই মার্কিন সাম্রাজ্যবাদ আর পৃথিবীব্যাপী পুঁজিবাদের বিনাশ আমরা দেখতে পাবো।
আপনি বললেন পাশের বাড়ির পাশের ঘর পুড়লে আমাদের ঘরটা আগুন লাগবে। পাশের ঘর আপনি যদি বলতে চান তাহলে বাংলাদেশকেও বোঝায়। বাংলাদেশে যে হিন্দু নিধন হচ্ছে বা সংখ্যালঘু নিধন হচ্ছে, সেক্ষেত্রে আপনারা চুপ কেন?
আমরা চুপ নয়, আমরা আমাদের বক্তব্য বলি। আমাদের যখন ফেসবুক লাইভে বা বিভিন্ন যে পেজ আছে সেখানে আমরা আমাদের বক্তব্য বলেছি। কিন্তু আপনি যে প্রশ্ন করছেন, আমি একটা পাল্টা প্রশ্ন করছি যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তারা এবং তার সরকার এখনো পর্যন্ত বাংলাদেশের এই নিধন নিয়ে একটাও কথা বলেননি, কিন্তু তারা ওই নিধনটাকে কাজে লাগিয়ে পশ্চিমবাংলা এবং ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কি করে ভোটে জিতবেন সেই নিয়ে তারা গাবাচ্ছেন এবং বেশ কিছু মিডিয়া চ্যানেল এইসব প্রশ্ন করে সেইটাকে উস্কে দিচ্ছে। আমরা বলছি বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, তার রাষ্ট্রকে আমাদের রাষ্ট্রের প্রধানের উচিত চাপ দেওয়া যে এই যে নিধন হচ্ছে এটাকে বন্ধ করা। আর উল্টো দিকে যদি দেখেন, আমাদের ভারতবর্ষে জুয়েল রানা নিয়ে নরেন্দ্র মোদীদের বক্তব্য কি, জুয়েল রানা নিয়ে আপনাদের চ্যানেলের স্ট্যান্ড কি? তাহলে আমাদের দেশেও সংখ্যালঘু নিধন হচ্ছে এবং আমাদের দেশে যত নিধন হচ্ছে আর পাল্টা ওই নিধন, এইটা দিয়ে আসলে মৌলবাদীদের একটা রাজনীতিকে চ্যাম্পিয়ন করার উপমহাদেশ জুড়ে একটা পরিকল্পনা চলছে। আমরা এই মৌলবাদীদের যে রাজনীতি, সেই রাজনীতির বোড়ে ঘোড়া কিচ্ছু হতে চাই না। আমরা শ্রমজীবী মানুষ, আমরা মনে করি যে এই বিভেদ বিদ্বেষ এইটা আসলে মৌলবাদী যারা শাসক তারা শুরু করেছেন এবং উপমহাদেশ জুড়ে শুরু করেছেন। তাদের নিজেদের সাধারণ মানুষের যে সমস্যা সেগুলোকে মেটাতে না পেরে তারা এই ভাগাভাগি এবং হিন্দু মুসলিম এইসব করতে চাইছেন। আমরা এর তীব্র বিরোধী এবং যে কোনো হত্যারই আমরা নিন্দা করি, সেটা হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, শিখ হোক, যে কোনো শ্রমজীবী মানুষের যে নিধন, মৌলবাদীরা তাকে নিজেদের কাজে লাগাচ্ছে আর আপনাকে আমাকে ভাগাভাগি করছে।
আপনার নাম?
আমার নাম আভাস মুন্সি।